এক কাপ লিকার চা, একটা বিস্কুট, এই যে ব্যাগের মধ্যে আছে। একটু পরে বেরোবো, বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। ঠান্ডা লেগেছে প্রচণ্ড, নাক দিয়ে জল পড়ছে, কাশি হচ্ছে, হ্যাঁ শীত লাগছে, কী হয় বুঝতে পারছি না। এই যে আমার থাকা জায়গা দেখেছো, এর আগেও দেখিয়েছি, এটা আছি আমরা। উপরে প্লাস্টিক আর ওই এক সেম, উপরেও যা নিচেও তাই। নিচে শুধু ইট পাতি কার্পেট দিয়ে, বিজলি দিয়ে কার্পেট দেওয়া, এই যে বিজলি বিজলি দিয়ে তারপরে এই কার্পেটটা দেওয়া আছে ভালো করে। চলো তাহলে চা খাওয়া যাক। গুড মর্নিং, নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন জায়গার থেকে নতুন করে ব্লগটা শুরু করলাম আজকে আবার। শরীরটা খুব একটা ভালো না, রাতে এসছে জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি, তাই যাচ্ছি ডাক্তারের কাছে যাবো, ওষুধ আনতে যাবো, দেখি। তা শক্তি বলে welcome জানিয়ে দিনটা শুরু করলাম। এই রাস্তা থেকেই যাচ্ছি একটু বাজারের দিকে, একটু বাজার করতে হবে, একটু টিফিন করতে হবে।
নতুন জুতো কিনেছো বলো?
হ্যাঁ না ওরকম বলা যায় সকালবেলায় ভিডিওতে, জুতোটা ছিঁড়ে গিয়েছে, জুতো ছিঁড়ে গিয়েছে সে না, হ্যাঁ জুতো ছিঁড়ে গিয়ে নতুন জুতো নিয়েছি তাই বলে বলা যায় এরকমভাবে?
না না বলো, ভিড়ের চাপে। না ভিড়ের চাপে মেয়েরা পিছন দিকে টেনেছে। না না মেয়েরা পিছন দিকটা টেনেছে।
তাহলে ভাইটা কী বলছে যে ভাই নতুন জুতো ছিঁড়ে গিয়েছে তাই বলছে নতুন জুতো কিনে, সেটা বলো, এটা বলা যায়?
না না মেয়েরা হচ্ছে পা পিছন দিক থেকে টেনেছে, ছিঁড়িয়েছে।
এরকম বলতে নেই ভিডিওতে, তাই না? সেরকম বলে না। দেখি আজকে সারাদিন আমাদের কী করতে পারি, কী দেখাতে পারি তোমাদের সামনে। আশা আছে অনেক কিছু দেখানোর, কিন্তু শরীরের যে অবস্থা, তা আমাদের ডিউটি, হ্যাঁ কোন দিক কী করবো বুঝতে পারছি না। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, হ্যাঁ কী করা যায় দেখি। ওকে, এই রাস্তাগুলোর মাঝখান দিয়ে সব বাঁশ ব্যারিকেড করা হবে, একটা হচ্ছে যাবে, একটা আসবে। হ্যাঁ এই যে রাস্তাটাতে মাঝখান দিয়ে যাওয়া আসার রাস্তা দুটো সেকশন ভাগ হয় বলে এই গর্তগুলো করেছে, পুরো গর্তটা। বাজারে এসে মনে করলাম একটু চা খাই আগে, তারপর সবজি বাজার করবো। আর এখানে কজন খাওয়া দাওয়া করছে, কত সুন্দর এক জায়গায় পড়ে বসে বসে একটা কাগজের মধ্যে খাবার নিয়ে ওখানে খাচ্ছে একসঙ্গে, কত সুন্দর না? চলে আসলাম একটু টিফিন করার জন্য সকালে।
চলে এসছে গরম গরম পরোটা, পেটাই পরোটা আর ঘুগনি। চলো খাওয়া দাওয়া করা যাক, টিফিন, তারপরে বাজার করে ঢুকে যাবো। তো আমরা টিফিন করলাম, চা খেলাম, বাজার করলাম, করে বেরিয়ে পড়লাম। চলো এবার ফিরতে হবে, যাই দেখি রান্নাবান্না করতে হবে গিয়ে, তাই না? রান্না করলে তো হবে না। চলো দেখি রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া শুরু।
सर एक सिगरेट पिला देना सर, वन पीस एक सिगरेट पिला रात में नहीं, एक सिगरेट पिला देना भाई।
बाद में रात में, रात में, रात में आएगा ना? रात में, रात में,
हमारे पास है बारूद का सिगरेट।
रात में, ठीक है।
ये है ना भाई, देखो ना, ये मनोज कुमार वाली है ना, एक सिगरेट पिला देना सर।
হ্যাঁ, রাস্তাঘাট মোটামুটি লোকজন টুকটাক আছে, আর চাপটা বেশি হবে 10 তারিখ থেকে, মানে আগামীকাল 10 তারিখের পরের থেকে 10 থেকে 15 তারিখ পর্যন্ত ভালো চাপ থাকবে, কারণ 14 তারিখে পৌষ সংক্রান্তি যেহেতু, হ্যাঁ 14 তারিখে চাপটা প্রচুর থাকবে, 14, 15 ভালো চাপ থাকবে। হ্যাঁ, লোকজন এখন হালকা পাতলা লোক আছে এখন। এখন একটা ছবিতে দেখাচ্ছি মন্দিরটা, এই মন্দিরটা আমি পরে দেখাবো। সামনে গিয়ে হচ্ছে অরিজিনাল মন্দির কপিল দেবের, কপিলমুনি মন্দির এটাই। এটাই পরে দেখাবো তোমাদের ভিডিও করে। এখন ছবি দেখালাম, কারণ ওই সাইডটা যাইনি আমি, যখন যাবো দেখাবো। পার্কটা কত সুন্দর বেশ, না? বেশ খেলার জায়গাটা আছে ভালো। দেখো পার্কটা দেখো সুন্দর, বাচ্চাদের খেলার জায়গাটাগুলো বেশ ভালোই, তাই না? ওই বড় সড়ো পার্কটা বেশ সুন্দর জায়গা, বসার জায়গা আছে, খেলার জায়গা আছে বাচ্চাদের। ফিরে যাওয়ার পর একটা ঝিল চোখে পড়লো, দেখো ঝিলটা ভেতরে ঢোকায় ক্যামেরাটা, কত সুন্দর না? পাকা ঘাট করা, হ্যাঁ সানের এ পাশ দিয়ে ঘাট করা, ও পাশ দিয়ে ঘাট করা। দেখো আমি কি দেখতে পাচ্ছি না, কারণ রোদ পড়ছে ফোনে। হ্যাঁ বেশ সুন্দর ঝিলটা, দেখো কত সুন্দর, কত বড়, তাই না? সুন্দর জায়গা বেশ, ঠিক আছে। চলে এসছি বাজার থেকে, অনেকক্ষণ হয়ে গেল, এসে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর পেঁপে, একটু বিট, মূলো, আলু, টমেটো, একটু ডাল, এই ধরনের রান্না হবে। একাই খাবো, ওরা খাবে না বললো, একার মতো রান্না করি। ওরা ওইখানে বসে আছে। ওই যে আজকের মেনু, 5 মিনিটের সবজি, ডাল, আর সাদা ভাত হচ্ছে আজকের মেনু। প্লেন খাবো আজকে। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক তাহলে। থালা নিয়ে নিয়েছি, শুরু। জ্বর তো আবার আসলো দুপুরবেলায়, যাই হোক ওষুধটা খেয়ে জ্বরটা কমেছিল, সন্ধ্যের পরে থেকে জ্বরটা এসছে। আবার দেখি যাবো আবার একটু ডাক্তারের কাছে, তাই গিয়ে একটু দেখি ওষুধ নিয়ে আসি। হ্যাঁ, এনে না খেলে তো হবে না। রেডি বেরোলাম, ঠান্ডা লাগছে প্রচণ্ড, এমনি যেরকম ঠান্ডা তাছাড়া অনেক বেশি লাগছে এখানটায়। তো চলো আমি যাই দেখি ওষুধটা নিয়ে আসি। খুব শীত লাগছে। এই রাস্তাটা ছিল সমান, কোনো মাঝখান দিয়ে ব্যারিকেড ছিল না, এখন এই দুটো ভাগ করে দিয়েছে। এইটা হচ্ছে ফেরার রাস্তা মন্দির থেকে, আর এটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। আর আমরা যেই সাইডে আছি ওই সাইড দিয়ে যে সমস্ত মানুষগুলো আসবে, ভক্তবৃন্দগুলো, তারা এই পথ দিয়েই যাবে আর ওইটা দিয়ে ফিরবে। এর মাঝখানে বাঁশ বাঁধা হবে, আর করে আর করে করে বাঁশ বেঁধে লম্বায় দড়ি দিয়ে আটকে দেবে। আর কালকের থেকে এসব জায়গাগুলো সব খাবার বিতরণ হবে। হ্যাঁ, চা কফিতে শুরু করে সব কিছুই এইসব বসেছে স্টলগুলো, সব খাবার বিতরণের জন্য পরস্পর। কাল থেকে শুরু হবে, লাইন পড়ে যাবে খাবারের জন্য। হচ্ছে মেয়ে সাধু, এখানে প্রচুর লোক আছে, ম্যাডাম সাধু। তো হাঁটাতে চলে আসলাম সাগরের ধারে। এখানে কিছু শঙ্খ শাঁখের জিনিস বিক্রি হচ্ছে। শাঁখ, শাঁখা, চুড়ি, বিভিন্ন রকম ইমিটেশন জিনিসপত্র বিক্রি হচ্ছে। আসলাম কেন যে এই সাইডটায় আগামীকাল গঙ্গা দেবীর সন্ধ্যা আরতি হয়, সেই জায়গাটা দেখার জন্য আসলাম। দেখি কতটা কি এগিয়েছে কাজ। কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে। আগামীকাল থেকে গঙ্গা দেবীর সন্ধ্যা আরতি এখানে প্রায় 1-2 ঘন্টা ধরে হয়। সেই দৃশ্যগুলো কাল যদি সময় পাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে স্টেজটা, লম্বা স্টেজ দেখতে পাচ্ছ, ওটা বানানো হচ্ছে, রেডি হয়নি এখনও। এটা দেখার জন্য আসলাম আমি, যেটা রেডি হয়েছে কিনা। তো আমি হেঁটে চলেছি গঙ্গার পাড় দিয়ে। হ্যাঁ, গঙ্গায় এখন ফুল জোয়ার, এই দেখো ফুল জোয়ার, বুঝতে পারছো?
ওই পাশটাকে দেখাচ্ছি, হ্যাঁ, জোয়ারটা। এদিকে সব দোকান বসে হচ্ছে, ইমিটেশন, বিভিন্ন রকম ইমিটেশন দোকান, ব্যাগের দোকান, হাবি জাবি অনেক কিছু সব দোকান। এই গলিটা ভর্তি পুরো, এই মাথা মাথা সব ব্যাগটা বিভিন্ন রকম আছে, ইমিটেশন কি লাগবে সব কিছু আছে। জ্বর মুখে পেয়ারা খাবো, কিন্তু পেয়ারা হলো না। সবজির দোকানে আপেল, কমলালেবু, এইসব খেজুর, পেয়ারা হলো না। পেয়ারার জন্যে ঘুরছি, পেয়ারা চেবাতে পারলে মুখটা একটু ভালো আসতো, মুখটা ভালো লাগছে না। এক সাইড দিয়ে গেলাম আর এক সাইড দিয়ে ফিরলাম, কিন্তু ফলের দোকান সেরকম পেলাম না। মানে ফলের দোকান পাচ্ছি, এখানে পেয়ারা জিনিসটা পাওয়া যাচ্ছে না। এতক্ষণ ঘুরলাম পেয়ারার জন্য, কিন্তু না পেলে কী করা যাবে বলো? কমলালেবু পাওয়া যাচ্ছে, শসা পাওয়া যাচ্ছে, আপেল পাওয়া যাচ্ছে, কিন্তু পেয়ারা পাওয়া যাচ্ছে না। তো অন্য এক সাইড দিয়ে ব্যাক করছি, চলো ফেরা যাক। যাই হোক, এইভাবে ঠেকে ঠেকে গিয়েছিলাম ডাক্তারের কাছে, গিয়ে এই যে অ্যান্টিবায়োটিক আর একটা কী দিল দুরকম, আর প্যারাসিটামল আর তোমার গ্যাস ওষুধ প্যান্টি তো আছে আমার কাছে, তা নিয়ে চলে এসেছি। আর কিছু ভিডিও মেলা শেয়ার করলাম তোমাদের কাছে, তোমাদের জন্য, হ্যাঁ, অল্প কিছু যেটুকু পেরেছি। যাই হোক, শরীরটা খুব ভালো যাচ্ছে না, ভিডিওটা বড় করছি না। হ্যাঁ, চোখ টোক লেগে অবস্থা কী অবস্থা, তাকাতে পারছি না ঠিক করে, গায়ে আবার জ্বর আসছে। তাহলে আমি এখানেই তোমাদেরকে গুড নাইট টাটা দিচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আগামী দিন দেখি যদি কিছু আনতে পারি অবশ্যই তোমাদের শেয়ার করবো, যদি শরীর ভালো থাকে। হ্যাঁ, আর যে এখানে গিয়েছিলাম নদী গঙ্গার ধারে, যে তোমার ওই কী বলে সন্ধ্যা আরতির জন্য, সেটা বললো 13, 14, 15 3 দিন হয়। আর গতকালকের থেকে নাকি ফাংশন টাংশন হাবিজাবি হবে। যাই হোক, ওসব নিয়ে আমার ইন্টারেস্ট নেই, ফাংশন নিয়ে ফাংশন দেখিব না আমি। হ্যাঁ, আর যদি সেরকম হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো শরীর ভালো থাকলে। ওকে, এখন মন্দির দেখানো বাকি আছে, অনেক মন্দির এখন বাকি আছে দেখাবো, মেন মন্দির দেখাইনি। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামী মাল কী আনতে পারি তোমাদের জন্য। এখন গুড নাইট জানাচ্ছি। Okay, bye.